আমারে যে 10 মিনিট সময় দিছো, এই জন্য সবাই 100 টাকা করে পাইবাই। এটা তো পাইবাই ওই, এই শিলানি দিদি এটা তো পাইবাই ওই। আর 100 টাকা করে পাইবা, এই 150 জনরে দিবাই। আমি যত টাকা লাগে 15,000 টাকা দিয়া যাইতেছি, সবাই 100 টাকা করে নিয়া, কারণ তোমরা সময় তো আমি নষ্ট করছি। আমি চাই না আমার কারণে তোমাদের সামান্য কষ্ট হোক। কত? এই যে দিয়া গেলাম, দেখো আবার যদি কোনো টাকা পাতলা আমারে জানাইবে যে কাটিং মাটিং করে যদি দেয় না গো, দিশে না গো, ব্যারিস্টার গেছে গা গো, ইটা যেন কইতে না পারে। এই নাও।
এই দাঁড়াই, বাবু আছে, পিন্টুদা, শিবলুদা,
এই দিয়া গেলাম, এখনো 100 টাকা করিয়া লয়ে যাবে।
দেখা দেখা শিবলুদা, পিন্টুদা সভাপতি আছে, তিনজন মিলিয়া তারা লিয়া টাকাটা দিয়ে দাও, দেখা দেখা, ঠিক আছে?
হ্যাঁ,
আরেকটা দফা আছে যে এখানে
আর ওইখানে আরেকটা দফা আছে। আর দফা যাওয়া যেত না।
আর যেতে পারবে আমার তোমরা শোনো, এই যে আশা করতেছি দেশের অবস্থা উন্নতি হয়ে যাইতেছে, আগামী সপ্তাহে বা এর পরের সপ্তাহে সেরকম একটা গানের প্রোগ্রাম হইব, আমিও আইমো, আইয়া এরকম ডিস্কো নাইট হইব, বুঝছো নি?
সেকেন্ড টাইম আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি শুনেন, ওইখানে একটা দফা আছে, ওখানে না গেলে ওরা তো কষ্ট করবে, দুঃখ পাবে। যত কষ্ট হোক যাইতে হবে, ওখানে যাইতে হবে। এইরকম মহিলা দফা আছে ওইখানে তো রে ভাই।
কষ্ট পাবে।
রাজু ভাই, গাড়ি ঘুরাও।
ঠিক আছে,
ঘুরাই ফেলো গাড়ি।
দাদা, দাদা, অসুবিধা নেই, দাদা।
দিদিরা একটু সাইড দিয়ে দেন, আমরা গাড়িটা ঘুরাই দিই।
অভিনন্দন ভাই।